নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্বাস্থ্যকথায় আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি পুষ্পেন্দু। আজকের ভিডিওর মূল তথ্য হচ্ছে দেহকুম্ভে ত্রিবেণী সঙ্গম। মানবদেহে কুম্ভরূপ একটি অনন্য তীর্থস্থান। মানব দেহকে এক বিশাল আধ্যাত্মিক তীর্থস্থান হিসাবে চিহ্নিত করা যায়, যেখানে কুম্ভের প্রতীকী অর্থ হল এক ধারক, যা অমৃত বা জীবনের মধুরস ধারণ করে। দেহকুম্ভের ধারণা প্রকৃতপক্ষে উপনিষদ এবং যোগ দর্শনের মূল মন্ত্র, যেখানে বলা হয়েছে যে মানবদেহ সৃষ্টির সমস্ত উপাদানের মিশ্রণ এবং জীবনের এক অমর মঞ্চ। ত্রিবেণী সঙ্গম হচ্ছে ইরা, পিঙ্গলা এবং সুষুম্না নারী। ত্রিবেণী সঙ্গম যা গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থলকে বোঝায়, তা মানবদেহে প্রতিফলিত হয় ইরা, পিঙ্গলা এবং সুষুম্না নারীর মাধ্যমে। ইরা নারী ইরা নারী হচ্ছে চন্দ্র শক্তি, যা শীতলতা ও স্থিতি প্রকাশ করে। পিঙ্গলা নারী হচ্ছে সূর্য শক্তি, যা উত্তাপ এবং গতির প্রতীক। আর সুষুম্না নারী হচ্ছে কেন্দ্রীয় শক্তি, যা চেতনার উচ্চ উচ্চতর অবস্থান দিকে নিয়ে যায়। এই তিনটি নারী অজ্ঞা চক্রে মিলিত হয়, যা ত্রিবেণী সঙ্গমের প্রতীক। এই সঙ্গম হলো আত্মার মুক্তির পথে প্রথম ধাপ, যা যোগের মাধ্যমে অর্জন করা সম্ভব। মানবদেহ গঠিত হয়েছে পাঁচ পাঁচটি মৌলিক উপাদানে। ক্ষিতি, ক্ষিতি মানে হচ্ছে মাটি, দেহের কঠিন অংশই। অপ অর্থাৎ জল, দেহের তরল উপাদান। তেজ অর্থাৎ আগুন, দেহের শক্তিটাকে বোঝায়। মরুত অর্থাৎ বায়ু, প্রাণ শক্তিকে বোঝায়। ব্রহ্ম মানে আকাশ, দেহের শূন্য স্থানকে বোঝায়। এই পঞ্চভূতের সংমিশ্রণে মানব দেহ কুম্ভের আকার ধারণ করেছে, যা চেতনার ধারক এবং বাহক। মানবদেহের বিভিন্ন তীর্থস্থানের উল্লেখ করা যায়। ভৌম তীর্থ, দেহের স্থূল অংশ যা জাগতিক ক্রিয়াকলাপে নিযুক্ত থাকে। জঙ্গম তীর্থ অর্থাৎ চলমান শক্তি যা জীবনকে পরিচালিত করে। আর মানস তীর্থ হচ্ছে মানসিক এবং আধ্যাত্মিক চেতনা, যা আত্মা এবং পরমাত্মার যোগ ঘটায়।
এই তীর্থগুলি যোগ ও ধ্যানের মাধ্যমে প্রাণিত হয়ে আত্মিক মুক্তির পথ দেখায়। এবং অমৃত এবং মুক্তি, আমরা যে মুক্তিটা চাই, অমৃত প্রতীক জীবনের চূড়ান্ত সত্যের, যে মানুষের আত্মার মুক্তি বা মোক্ষের সাথে জড়িত থাকে। দেহকুম্ভে ত্রিবেণী সঙ্গম এই অমৃত লাভের এক মাধ্যম। এটি জীবনের মায়ারূপ সময় এবং চেতনার মাঝে এক গভীর আত্ম অন্বেষণের যাত্রা মাত্র। এই সঙ্গমের মাধ্যমে মানুষ তার প্রকৃত স্বরূপের জ্ঞান অর্জন করে এবং পরম সত্যের সঙ্গে মিলিত হয়। এবার আসছি মানব দেহ কেবলমাত্র শারীরিক কাঠামো নয়। আমাদের দেহ, মানব দেহটা যে শুধু শরীরের গঠন বা কাঠামো নয়, এটি এক আধ্যাত্মিক তীর্থস্থান, যেখানে আত্মার মুক্তির জন্য সমস্ত উপকরণ বিদ্যমান। ত্রিবেণী সঙ্গমের মাধ্যমে দেহের মধ্যে লুকায়িত চেতনার দরজা খুলে যায় এবং মোক্ষের পথে উদ্ভাসিত হয়। মোক্ষ মানে মুক্তি। তাই দেহকুম্ভে ত্রিবেণী সঙ্গম হল আধ্যাত্মিক জগতের এক অসীম জ্ঞান এবং জীবনের পরম লক্ষ্যের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়।